আব্বা
গেন্দা এই যে বিড়ি এই যে ম্যাচ, ধুমায় টানবি আর ধুমায় পড়বি।
চাচা আমার একটা দেন।
হাই তুই বিরাসছা আব্বাটা মাসি বিরিসা আমি তোর দেরি চালা।
এ গেন্দা কই রে, আজ বাদে কাল তোর পরীক্ষা, পড়া শব্দ হইতাছে না কে? জোরে জোরে পড়।
এ বি সি ডি সরু সরাই ক খ, এ বি সি ডি সরু সরাই ক খ, এ বি সি ডি সরু সরাই ক খ। আব্বা সিগারেট আনছুন না? সিগারেট ছাড়া তো পড়া মস্ত হয় না।
হারাম দাদা কইলো কি রে?
সরু সরাই এ বি সি ডি ক খ সরু সরাই। আব্বা কারেন্ট গেছে গা, আমি বাগানও গেলাম, যাই পড়া বইতাছি, আপনি বিড়ি আর মেসটা লয়ে আয় পড়ুন।
আচ্ছা বাবা তাও পড়ারবো, আমি বিড়ি সিগারেট লয়ে আইতাছি।
এই পড়ালে আমার মাথা ডুহেই না, সারাদিনই পড়বার ক। পরীক্ষায় ছিলে কি হয়েছে, যাই যে হুংনাটা খাই আই গা।
হাই বেবি, পাতা খাইবা? ও তুমি তো মেয়ে মানুষ, কেমনে খাইবা? লও পার্কে যাই সাইরা ফুচকা খাইগা। আরে রাও তোমার পরীক্ষা, পরীক্ষার মাইরে বাপ, আব্বা তো মনে হরতাছে আমি পয়রা সিরিয়াস আছি। বন্ধু আইসস?
বই লইছস, আবার ভিডিও কলে কার লগে কথা কইতাছস, তোর বাপ তো কইলে তুই পইরা সিডি আরতাছস। আর এগুলা বাদ দে, ই লইছস বানা।
আরে বই তো লগে লয়ে এগুলো লাগবো পরীক্ষার্থী আমরা। আব্বা যে সেবা হরে দেখানে দেখাই। আব্বা
গেন্দা খারো আইতাছি। গেন্দা এই যে বিড়ি এই যে ম্যাচ, ধুমায় টানবি আর ধুমায় পড়বি।
চাচা আমার একটা দেন।
হেই বিয়াদব, ও বিড়ি খাই রে তুমি আমার গেন্দার থেকে বেশি পড়ালেখা হরবার চাও না?
হাই তুই বিরাসছা আব্বাটা মাসি বিরিসা আমি তোর দেরি চালা বিয়ার তো।
কাকা ওরে যে আপনি বিড়ি দিতাছুন ও তো নষ্ট হয়ে যাবো গা।
নষ্ট হইতো না, আমার পোলারে কইছি তুই বালারে পড়ালে হর, তুই যা চাইবি আমি তাই দিয়াম, এলাকে বারে বারে বিড়ি চা আমি অন্য দিই।
আব্বা এই বিড়িটা খায়া এটা আমান প্রশ্ন মস্ত বাম। আর হুকনাটার কি অবস্থা? আমি বাড়ির যাই গা, টেনশন হল না, হুকনাটা খায়া না ইংরেজি মস্ত বাম।
আচ্ছা ঠিক আছে বাবা, যাক আমার পোলাটা কত কষ্ট করে পড়ালে হরতাছে, যে সমজিটা চাইবো ওইটাই দিয়াম।
সর্বনাশ, তোর বাপ তো তোর বেড়া আদর করে, হাঙ্গু আব্বা আমার দেহেই না, আমিও পড়ছি না, গাই গুট কাইটা লইছি, এড়ি নিয়ে যাই আমগা।
আরে তুই গাছ কেটে লইছস, তাই তো আমার আব্বা এত বড় একটা ভূতরা এনে দিছে বুঝছস? খায়া পর আর যে একটাই দিছিলাম শিখজি সরু সরায়া ক খ এ বি সি ডি ছয়টা অক্ষর শিখে আসছি। আচ্ছা এই ইন্টারমিডিয়েট পরীক্ষার মধ্যে কি সরু সরাই আইতো না রে?
আর তুই কি পাগল নাকি? ইন্টারে সরু সরে আইবো, সরু সরে তো আইও আনে।
আরে আইলে আয়োগ্যা না আইলে না আয়োগ্যা, আমি সরু সরাই লেখ পাম, অত পাইতাম না, এখন ইংরেজি শিখবাম। আব্বা হুক না লই আয়ো।
এ গেন্দা সুট্টা কই রে, খালি সারাদিন টোটো হইরা ঘুরে, বোট ডেজে পড়ালে হরতাছে, কি লাগে না লাগে ওগুলো তো দিয়ার লাগে, ওই যে হুং না চাইছে যা দিয়ে আইস তো।
লে আবার হরতে হুংডা লাগে, বিড়ি লাগে, আর কেউ লে আবার হরে অগর তো কিছুই লাগে না। এই আনের কারণে হুনি বড় ভাই নষ্ট হইতাছে।
হেই কান বসা, তুই আমার থেকে বেশি জানস, জীবন স্কুলের বারান্দাটা বাড়াইছিলি, ওই ইন্টার বাস দিতাছে, যেটা খাইলে বেরেন্ডা ওয়াশ থাকবো ওইটাই ওরে দিতাছি আমি, তুই যা দিয়া কিসা।
দিয়াইতাছি।
এ কান ফসাও নয়, অন্য যায় আবার আয়রা মাতালে কিছু কইস না, দণ্ডে আবার ভরা বইতো না।
দেখছস কি পর্যন্ত পড়তাছি আমি? এ বি সি ডি শিখবা মোহনা, এই যে এটা কিন্তু এ বি সি ডি, দেখছো ডি পর্যন্ত পাই।
হই তুই কি লেখাপড়া হরস না বদমাশ হরতাছস?
হ্যাঁ চুপ মূর্খ ভাই আমার। এই শিক্ষিত ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস? আমরা শিক্ষিত ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, একটু একটু শুকনা খাবো না কি খাবো?
তোরা যে কিরম লেখাপড়া করতেছস এটা আমরা আগে তেই জানা। তোরা বাইটেন ভুলভাল বুঝা এটা আনিয়ে নেশাবানি করস।
কি তুই আমার এই নেশা খুর কইতাছস? আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, আমি শিক্ষিত, তুই আমার কইলি কি এটা অপমান করছস? আমি পরীক্ষা দিতাম না। ওই আব্বা
কি হইছে আমার বড় বলা কান্তাছে কে বইরা?
কান্ত না, আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী শিক্ষিত, আমার এই নেশা খুরক, আমি বলে পরীক্ষা পাস করা পাইতাম না। মেলা কিছু কইছে, আমি পরীক্ষা দিতাম না।
কি রে তুই আমার বড় বলার মুখ কসর কে? হাই বদমাশ।
আন্য ছুড়ু বলা এটা ফুলা আস্তে আস্তে হাত। আমার বন্ধুরে কি কইছে? আমার বন্ধু একজন ইন্টার পরীক্ষার্থী।
এই গেন্দা তুমি এত বেশি কথা কও না, আমার ফুলার লগে গ্যাস পারলে মনে হয় না যে তুমি বেশি বড় পাইবা।
এই যে এইসব মানুষের এই মাথা তুলতাছুন, এরা তো লেখাপড়া করার ভাই তুই না, অবশেষে নেশা রু আর পকেট মারাইব।
এই তুই বাইতে পারো যা।
ও ইন্টারমিডিয়েট মানে বুঝে কোন পর্যায়ে আছি ও আন্দাজ করা পাইছে, আমি পরীক্ষা দিতাম না।
বাবা তুই রাগ করিস না, তুই পরীক্ষাটা দে, তোর কি লাগবো আমারে কো, আমি এনে দিয়াম।
না আমি বেশকির বোতল খাইয়াম।
আর এটা বেশ কিনা হুইস্কি।
আচ্ছা বাবা আইনা দিতাছি, তুই পড়াবো।
হ্যাঁ, পরিস্থিতি যেমনই হোক, হুগনা খাওনি লাগবো, বিড়ি খাওনি লাগবো, শব্দটি প্রথম। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে গেলে হুইস্কি খাওয়ার লাগবো, হুগনা খাওয়ান লাগবো। আব্বা লই আয়।